সুপারম্যান, সুপারম্যান, তোমার এই সুপার গরুটা আমাকে দিবা? স্পাইডারম্যান, এটা আমার প্রিয় গরু, আমি তোমাকে দিব না। তুমি না আমার ভালো বন্ধু, প্লিজ আমাকে গরুটা দাও। আচ্ছা যাও স্পাইডারম্যান, এই গরু আজ থেকে তোমার। আমার সুপারম্যান বন্ধু আসলেই অনেক ভালো। আরে ভাই, এদিকে একটা গরুর গন্ধ পাচ্ছি। ওয়াও, কত সুন্দর একটা গরু। আজ রাত পার্টি হবে, পার্টি। আরে আরে, কে আমার গরু নিয়ে যাচ্ছে? ওই ভেনাম, ওই ভেনাম, আমার গরু আমাকে ফিরিয়ে দে। দেব না স্পাইডারম্যান, দাঁড়া আমি সুপারম্যানকে নিয়ে আসছি। সুপারম্যান, সুপারম্যান, ভেনাম আমার গরু তুলে নিয়ে গেছে। কি, ওই ভেনামের এত বড় সাহস, আজ ওকে মজা দেখাতেই হবে। ওই ভেনাম, স্পাইডারম্যানের গরু ফিরিয়ে দে। দেব না সুপারম্যান, যা ভাগ। তবে রে তোকে আজ উচিত শিক্ষা দিব। ওই ঢিসুম, আরেক টাকা। আ সুপারম্যান, আমাকে মাফ করে দাও। বন্ধুরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।